তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না। বিয়ের রাতেই আমি আসলে জানতে পারি যে ও বিয়ে করে এখন চলে আসছে।
আমাকে না জানিয়ে বিয়ে করেছে আফ্রিদি। বিয়ে করার পর রাতে আমি জানতে পারি ও বিয়ে করেছে।
তুমি বিয়েতে যাওনি?
না, এটা তো একটা হুট করে প্ল্যান ছিল।
এবার তৌহিদ আফ্রিদির সাথে প্রেম ও তার বিয়ে নিয়ে মুখ খুললেন চিত্রনায়িকা দিঘী।
বিয়ের পরের দিন আসলে খুব পারফেক্টলি ওর সাথে আমার কথা হয়।
তৌহিদ আফ্রিদির প্রেম ও প্রতারণার গল্পে চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘির নাম উঠে আসছে বারবার। মিডিয়ার সামনে প্রকাশ্যে জাস্ট ফ্রেন্ড বলে আফ্রিদিকে পরিচয় করিয়ে দিতেন Dighi.
He is my best friend.
কিন্তু এখন শোনা যাচ্ছে দিঘির সাথেও নাকি তৌহিদ আফ্রিদির প্রেমের সম্পর্ক ছিল।
এই জিনিসটা সবার জানা উচিত, সবার বোঝা উচিত।
দিঘির সাথেও ক্ষমতার দাপট দেখিয়ে প্রেমের প্রতারণা করেছিলেন তৌহিদ আফ্রিদি।
আবারও তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না।
যা নিয়ে ভয়ে কখনো মুখ খোলেননি এই নায়িকা। এখন আফ্রিদির ঘনিষ্ঠ বন্ধুবান্ধবরাই তার এসব কুকীর্তির কথা ফাঁস করে দিচ্ছে।
সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক।
রিসার সাথে আফ্রিদির বিয়েটাও মেনে নিতে পারেননি দিঘী, যে কারণে তাদের বিয়ের দিনও উপস্থিত ছিলেন না তিনি।
আফ্রিদির বউর সাথে আমার ফ্রেন্ডশিপ বলতে আসলে ওভাবে আমাদের কখনো কথা হয়নি।
আফ্রিদি গ্রেফতারের পর বিভিন্ন নারী কেলেঙ্কারির কথা উঠে এসেছে মিডিয়ায়। সাংবাদিক ইলিয়াস হোসেনের এক প্রতিবেদনে তিনি বলেন, তৌহিদ আফ্রিদির বউ প্রেগনেন্ট দেখে ওকে নিয়ে আবেগ দেখায়েন না, ওর কারণে বহু প্রেগনেন্ট মহিলার বাচ্চা নষ্ট হয়েছে।
তৌহিদ আফ্রিদি তোমার
ফ্রেন্ড, মানে আমাদের মধ্যে ছিল অ্যাফেকশন ছিল।
তৌহিদ আফ্রিদি ভয়ঙ্কর অমানুষ ছিল। ইলিয়াস হোসেনের ওই প্রতিবেদনে যেখানে পায়েল নামের এক ভুক্তভোগী নারী সরাসরি আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ আনেন,
সম্পর্কের দিকে এগিয়ে যায়। বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে।
এমনকি নিহত মুনিয়ার সাথেও বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আফ্রিদির।
আজকে দেখা করবেন আমার সাথে একটু? রাত্রে।
আরও অভিযোগ ওঠে, বর্তমান স্ত্রী রিসাকেও তার সাবেক প্রেমিকের কাছ থেকে ভয় দেখিয়ে ভাগিয়ে এনে ট্র্যাপে ফেলে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি।
রিসাকে ও বিয়ে করার কারণ হলো একটা ট্র্যাপে পড়ে গেছে রিসা।